স্টেশনে কাঠফাটা সূর্যের তাপ, মাথায় নেই কোনো পার্মানেন্ট ছাউনি। তাও সত্তর বছর বয়সী বৃদ্ধা মা নাতনিকে মানুষ করার জন্য ওভারব্রিজের নিচে দাঁড়িয়ে অনবরত বেচে চলছে লুচি, মটর আলুর তরকারি। শুনতে অবাক লাগছে, তাই না? কিন্তু এটা সত্যি, কোনো গল্প নয়। সালটা ছিল দু হাজার একুশ। আমি ট্রেন ধরার জন্য স্টেশনে বসেছিলাম। বর্ধমান স্টেশনে প্রচণ্ড ভিড় হওয়ায় আমি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে শেষের দিকে গিয়ে বসলাম। এই দিকটা একটু নিরিবিলি, একটু স্বস্তির, গাছপালাও আছে, বেশ ঠান্ডা। আমার খিদে পাচ্ছিল স্টেশনে আসার আগে থেকেই। খানিক বসে পাশে তাকিয়ে দেখি এক ভদ্রমহিলা টুল নিয়ে বসে আছে। মহিলা বললে ভুল হবে, বৃদ্ধ মা। সামনে রয়েছে গামলা ঢাকা দেওয়া বেশ কিছু লুচি ও অ্যালুমিনিয়ামের একটি হাঁড়িতে তরকারি। খুব একটা যে বিক্রি হচ্ছে তা দেখে মনে হলো না। বৃদ্ধা দেখি আনমনা হয়ে ট্রেনের আসা যাওয়া দেখছে। আমার যেন কি মনে হতে বৃদ্ধার কাছ থেকে লুচি চাইলাম। প্রায় চমকে উঠে ভদ্রমহিলা তাকালেন। তিনি যত্ন সহকারে একটি কাগজের প্লেটে দুটো লুচি আর একটু তরকারি দিলেন। দাম হয় দশ টাকা। আমি কুড়ি টাকা দিতে চাইলে উনি নেয় না। উনার কথা মতো, তুমি আমার নাতনির বয়সী, তোমার কাছ থেকে কি করে নেব? তুমি তো দশ টাকা লুচি খেয়েছো। এই বয়সে গরমে রোদে দোকান চালাচ্ছেন, বাড়িতে কেউ নেই বুঝি? প্রশ্ন শুনে চশমার ফাঁক দিয়ে কীরকম একটা ঘোলাটে দৃষ্টিতে বৃদ্ধা আমার দিকে তাকালেন। একটি ফটো টেবিলের তলা থেকে বের করলেন। তিরিশ বছরের যুবকের মলিন হয়ে যাওয়া একটি ফটো ফ্রেম আমাকে দেখালেন। বৃদ্ধা বললেন, এটা আমার ছেলে, এই দোকানটা তারই ছিল, এখন আমি চালাই, আর না চালালে খাবো কি করে? ক্লাস সিক্সে পড়া এক নাতনি আছে, তাকেও তো আমাকে দেখতে হবে, আর এখন সব দায়িত্ব আমারই। আমি কৌতূহলবশত জিজ্ঞেস করলাম, আপনার লকডাউনে বিক্রি হয়েছে কিছু? বৃদ্ধা সেই শূন্য দৃষ্টি মেলে বললেন, ঘরের খরচটা কোনো রকমে চলে যায়, নাতনির স্কুলের খরচা, পুজোর জামা, শখ আহ্লাদ কিছুই মেটাতে পারি না। লকডাউনের আগে ভালোই বিক্রি হতো, এখন ছোলা সিদ্ধ ডিম সিদ্ধ রেখেও শুধু নুন আর তেলের খরচাটুকুই ওঠে মা। বৃদ্ধ দিদার কথা শুনে চোখে জল চলে এলো। মনে মনে ভাবলাম, শারীরিক বল মানসিক বলের কাছে তুচ্ছ মাত্র। প্রবাদ আছে না, নারী মায়ের জাত, সন্তানের জন্য সব কিছু করতে পারে, তার চাক্ষুষ প্রমাণ পেলাম আমি। এই মা আজও লড়াই করে যাচ্ছে নিজের সন্তানের স্বপ্ন বাঁচিয়ে রাখার জন্য, তার রেখে যাওয়া ছোট্ট ব্যবসাটিকে দাঁড় করানোর জন্য। আমাদের একটু সাহায্য, একটু সহানুভূতি তাদের জীবনে অনেক পরিবর্তন আনতে পারে। তাই যদি কখনো আপনারা বর্ধমান স্টেশনে যান, এই বৃদ্ধা মায়ের দোকান থেকে কিছু হলেও কিনবেন। এটা শুধু খাবার কেনা হবে না, সেটা হবে এক সংগ্রামী মায়ের প্রতি শ্রদ্ধা জানানো। কুর্নিশ জানাই এই বৃদ্ধা দিদাকে, যিনি বয়সের ভার, দুঃখের ভার সব কিছু সরিয়ে রেখে, সব কিছু উপেক্ষা করে বেঁচে থাকার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে।